গাইবান্ধার সুন্দরগঞ্জে সৌদি প্রবাসী দুই ভাই স্ত্রীদের সঙ্গে অনৈতিক সম্পর্কের অভিযোগে দুই যুবক ও সংশ্লিষ্ট দুই গৃহবধূকে গ্রামবাসীরা আটক করেছে। পরে তাদের মাথা ন্যাড়া করে গলায় জুতার মালা পরিয়ে প্রকাশ্য অপমান করা হয়। পুলিশের খবর অনুযায়ী সোমবার ২৫ আগস্ট রাত ১১টার দিকে রামজীবন ইউনিয়নের পশ্চিম রামজীবন গ্রামে এই ঘটনা ঘটে। রাতে সন্দেহজনক কর্মকাণ্ড দেখলে প্রতিবেশীরা দুই যুবককে লুকিয়ে থাকা অবস্থায় উদ্ধার করে। পরে ঘটনাস্থল থেকে পুলিশ চারজনকেই আটক করে থানায় নিয়ে আসে এবং মঙ্গলবার ২৬ আগস্ট আদালতে প্রেরণ করা হয়েছে। আটককৃতরা হলেন মারুফ হোসেন, আলমগীর ইসলাম, প্রবাসীর দুই ভাইয়ের স্ত্রী ইয়ামিন বেগম ও আরফিনা বেগম। স্থানীয়রা জানান, দুই গৃহবধূ বেশিরভাগ সময় শ্বশুরবাড়ির বদলে বাবার বাড়িতে থাকতেন, যা সুযোগ তৈরি করে। গ্রামবাসীরা তাদের আটক করে রশিতে বেঁধে মাথা ন্যাড়া করে গলায় জুতার মালা পরিয়ে প্রকাশ্যে ঘোরান। অনেকেই ঘটনার ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল হাকিম আজাদ নিশ্চিত করেছেন, ঘটনা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।